একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লা এখন ঠিক কি না তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই সাইয়েদ কুতুব শহীদ বললেন তুই আমারে কালেমা শেখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে লাগতেছে তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই আপনারা জিলালিল রচয়িতা সঈদ কুতুব শাহিদের নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাছটা ঝুলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে করে তিনি বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিস অংশ হিসেবে তিনি কোরআনের তাফসিল লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসিল কোরআন যে তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক না এই তাফসিল লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি আইন চলবে আল্লাহ ছাড়া অন্য কোনো আইন দিয়ে মিশরের বুকে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবক কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে তার চোরের হাত কেটে দাও দর্শকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক না দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় আনো কোরআনের আলোকে ঠিক কিনা সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়ল পুরো মিশর এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুল্লা আছে কোন উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারক এই মুফাসিরে কোরআনকে জেলার ভিতরে ঘটছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিন দাত্তারদের অত্যাচার আসার নাই তাকে ফাঁসির কাছটা ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ পেনাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শাহিদের ফাঁসির দিন ঘনিয়ে আসুক কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফদালু জিক্রি লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইয়েদ কুতুব শাহিদের ফাঁসির কাজটা দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দ্য মিন টাইম জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শাহিদ বললেন তুই আমারে কালিমা শিখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যেই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লায় এখন ঠিক কিনা একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লাই কোন ঠিক কিনা তার মানে কালেমা আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য নেয়ের কথা বলে না মান প্রয়োজনে জলে ওঠে না সত্য যেমন কথা বলে না যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক না যে ইমান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস কোরআন হাদিস তাও পরে না খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান মান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান মান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেইমান মান দেখে না যে আরাকানে ভাইরা মরে যেই মান বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায়ে কালে মায়ে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন কিনা কোন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ ভুলবে কোনো একদিন দিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে হবে দনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক কি এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফিক चिल्লায় বলেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন এভরি ডে এভরি নাইট এভরি ডে টু লা ইলাহা ইল্লাল্লাহ never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you are walking down the street use your time and repeat and say in every heart with la ilaha illallah. ইম এনসে ইন এভ্রি হট বিট লাম এনসে ইন এভ্রি হট বিট লা সবাই পড়েন এভরি নাইট এনএিডে এভ্রি নাইট এন এভরিডে নে লা ইলাহা ইল্লাল্লাহ নেভা ফরগেট টু সে লা ইলা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এভরি নাইট প্রতিদিন প্রতি সকালে নেভা ফরগেট টু সে এটা বলতে ভুলে যেও না যেই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কোন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সবকিছু মাথা নতু করতে বাধ্য চিল্লা বলেন ঠিক কি না এই জন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে এ ইলাল্লাহ হিয়ার আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লা বলেন কয়টা লা কোনটা দিয়ে শুরু করবা এটা তো সমস্যা নেই আগে পিছা যেমনে চাই পড়বো চারটা কি একটা হচ্ছে সুবাহ আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে